সকাল সকাল কাকডাকা ভোরেই মেঘ এবং বৃষ্টি মাথায় নিয়ে রওনা করলাম। জানি না কখন আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, কারণ আকাশ জোড়া একেবারে ঘন ঘটা মেঘের। আর মেঘের যে আকার, মেঘের যে ধরন, তাতে বৃষ্টি যে কোনো সময় শুরু হবে। তারপরেও তাড়াহুড়ো করে বের হলাম যাতে করে দ্রুত পৌঁছাতে পারি। কারণ হচ্ছে আমি আমার খামারের মেইনটেনেন্সটা প্রপারলি না করে চলে আসছি। এখনই যদি একটু না যাই তাহলে যাওয়াটা দেরি হয়ে যাবে, কারণ আমার কাজের চাপ বেড়ে যাচ্ছে ধীরে ধীরে। তো চিন্তা করলাম দুই দিনের জন্য ফ্রি আছি, যেভাবেই হোক দ্রুত আমার বাড়িতে চলে যাই, গিয়ে দুই দিনের জন্য আমার খামারটাকে একটু যতটুকু যা বাকি আছে সেটা কমপ্লিট করে রেডি করে তারপরে আবার ব্যাক করি। মেইন রোডে চলে এসেছি, কিন্তু কোনো গাড়ি নেই। তো যার কারণে চিন্তা ভাবনা করলাম এই দিক দিয়ে সোজা গিয়ে সাঁকো পার হব। আফতাবনগর থেকে বনশ্রীর যে সাঁকো পার হয়ে ওপার থেকে গাড়িতে উঠে যাব। সকাল সকাল এই আবহাওয়াটা, এটা যে কতটা এনজয়েবল এটা বলে বোঝানো যাবে না। সকালের বাতাসটা গায়ে লাগলে মনটা আসলে ফ্রেশ হয়ে যায়। কাছাকাছি চলে এসেছি মেইন রোডের, শুধু সাঁকোটা পার হব, পার হলেই হচ্ছে মেইন রোড। আফতাবনগর থেকে বনশ্রীর সংযোগ স্থল হচ্ছে এই সাঁকো, এটাই হচ্ছে ভরসার নাম। দেখেন এই হচ্ছে আফতাবনগর টু বনশ্রীর মানে মাঝামাঝি এই খাল। এই খাল হচ্ছে আফতাবনগর এবং বনশ্রীকে বিভক্ত করেছে এবং এটা সংযোগ হচ্ছে একমাত্র এই বাঁশের সাঁকো। এই বাঁশের সাঁকোর কোনো বিকল্প নেই। তো যাই হোক, মেইন রোডে চলে এসেছি, এখনই গাড়িতে উঠব। গাড়ি থেকে নেমে গিয়েছি, স্টাফ কোয়ার্টারে চলে এসেছি। এখান থেকে হচ্ছে আবার গাড়ি অথবা অটো বা সিএনজি যে কোনো পরিবহন পেলে ওইটাই আবার চলে যাব আমি যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকে হচ্ছে আমার দেশের গাড়িতে উঠবো। গাড়িতে উঠে গিয়েছি, এসি গাড়ি, কিন্তু টাইমটা সঠিকভাবে মেনটেন করবে কিনা এটা একটু সন্দেহ করছি। দেখি যদি তাড়াতাড়ি ছাড়ে তো ভালো কথা, এখনো টাইম ওরা আমাকে বলে নাই।
অবশেষে চলে আসলাম বাড়ির খুব কাছাকাছি। খেয়া পার হয়ে এপারের মাটিতে পাড়া দেওয়ার সাথে সাথেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আর এইরকম মেঠো পথ, ছায়া সুনিবিড় পথ, সাথে হচ্ছে বাতাস, আকাশটা মেঘলা এবং বাতাস, এতটা ভালো লাগছে, মানে একেবারে পরিশুদ্ধ অক্সিজেনের একটা ছোঁয়া। এখানে আসার সাথে সাথে মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছি, একটা স্বস্তির নিঃশ্বাস, ভালো লাগার একটা নিঃশ্বাস নিতে পারছি। এটা প্রত্যেকটা মানুষই তার জন্মভূমির মাটিতে পাড়া দিলে আমি বিশ্বাস করি এই ফিলটা করে। পাশাপাশি যেহেতু আমার এই পরিবেশটা একেবারেই অজপাড়া গা, একেবারে গ্রামীণ পরিবেশ, যেখানে শহুরে তেমন কোনো সুযোগ সুবিধা আসলে নেই বললেই চলে। তো সব কিছু মিলে এই যে প্রাণ প্রকৃতি, এর যে সরলতা, এর যে নীরবতা, এর যে স্নিগ্ধতা, এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। দেখতে দেখতে একেবারেই বাড়ির ঠিক কাছাকাছি চলে এসেছি, খুব কাছেই চলে এসেছি। দেখেন আমার পথটা এত সুন্দর, এই যে যে রাস্তা দিয়ে হাঁটি, এই রাস্তার ঠিক পাশেই হচ্ছে নদী। এই নদীর নাম হচ্ছে কীর্তিনাশা নদী। তো যাই হোক, একেবারেই ঠিক কাছাকাছি চলে এসেছি। দেখেন আমার পেছনে হচ্ছে যে মাঠ, মাঠের পরেই হচ্ছে আমার বাড়ি। আর এই সেই মেঠো পথের শেষ জায়গা, এই হচ্ছে আমার পিছনে নদী। এই সেই একেবারে প্রাণ প্রকৃতির রাস্তা, যেই পথে আমার হেঁটে চলা ঠিক আমার বাড়ির উদ্দেশ্যে। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, জায়গাটা ছোট, কিন্তু এর সৌন্দর্য অন্যরকম। সকালবেলা একরকম সৌন্দর্য, বিকেলবেলা একরকম সৌন্দর্য, সন্ধ্যার পরে অন্যরকম সৌন্দর্য। কারণ দেখেন, এটা হচ্ছে সবুজে ভরা মাঠ প্রান্তর, আবার ঠিক পাশেই হচ্ছে আমার কীর্তিনাশা নদী এবং আড়িয়াল খাঁ নদীর ঠিক সংযোগস্থল, যেটাকে বলা হয় ত্রিমোহনা। এ এক অন্যরকম পরিবেশ, অন্যরকম অনুভূতি। বাড়ির ঠিক কাছাকাছি চলে এসেছি। ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। বৃষ্টি আমাকে আমার বাড়িতে বরণ করে নিচ্ছে, বিষয়টা এরকম। এই হচ্ছে আমার সেই সাঁকো, একেবারে বাড়ির পাশের সাঁকো, যেই সাঁকো পার হয়ে আমাকে বাড়িতে যেতে হয় নিয়মিত। এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে সামনের পরিবেশ। ঠিক ওই মাথাতেই হচ্ছে আড়িয়াল খাঁ নদীর সাথে এর সংযোগ। এই পাশটা হচ্ছে আমাদের গ্রামের ভিতরের লোকেশন। তো শেষ পর্যন্ত চলে আসলাম আমি আমার বাড়িতে, আমি আমার পুকুর পাড়ে। তা আমি এইবার ওই দিক দিয়ে না গিয়ে পুকুর পাড় দিয়ে যাব, যদিও এখানে ধানের চারা বীজ যেটাকে বলা হয়, বীজ রোপণ করেছে। আর পাট ওঠার পরপরই হচ্ছে বর্ষার ধান রোপণ করা হবে। আমার এই পুকুরের পাড় দিয়ে এই দিক দিয়েও করা হয়েছে এবং এই দিকটা দিয়েও করা হয়েছে। তো আমি পাড়ে উঠে যাচ্ছি। আমার পাড়েও বাবা হচ্ছে ই করে ফেলেছেন, যতটুকু সম্ভব সাপ এবং গুইসাপের প্রকোপ থেকে বাঁচার জন্য বেড়া করে ফেলেছেন। আমি আমার সবজি ক্ষেতের মধ্য দিয়েই আস্তে আস্তে করে এগোচ্ছি। চলে এসেছি আমার পুকুরের পাড় ধরে আমার বাড়ির ঠিক কাছাকাছি। সম্ভবত এটা কলম দেওয়া লেবু গাছ, যদিও তরতাজা মনে হচ্ছে না। দেখি আগে বাড়িতে যাই। এটাও সম্ভবত কলম দেয়া। পরিচর্যা ঠিকভাবে হয়েছে কিনা বোঝার ব্যাপার। এই হচ্ছে সেই বেড়া, যেটা দিয়ে আটকে রাখার চেষ্টা করা হচ্ছে, যাতে করে গুইসাপ আর সাপ ওরা না ঢুকে পড়তে পারে। শেষ পর্যন্ত চলেই আসলাম বাড়িতে। আমার পুকুর পাড় ঘেঁষে আমি এখন আমার বাড়িতে ঢুকবো। এই হচ্ছে আমার পুকুর, ঠিক পুকুরের পেছনেই হচ্ছে আমার খামার। এখানে পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে, যাতে করে অন্যান্য কাজগুলি সুন্দরভাবে করা যায়।